এই ছোট ফুলটাকে প্রিজার্ভ করব। তো আমার কাছে প্রিজার্ভ করার মতন তেমন কোনো মোল্ড না থাকাতে এই ঝিনুকগুলোর মধ্যে আমি ফুলটাকে প্রিজার্ভ করব। এই ঝিনুকগুলো আমি আমার নানু বাড়ি থেকে আনিয়েছিলাম। তো প্রথমে ঝিনুকের মাপ অনুসারে আমি ফুলগুলোকে কেটে নিয়েছি। এখানে হার্ডেনার নিয়েছি। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার ঘটেছে, সেটা হলো যে এই যে এই জিনিসটার মধ্যে আমি আগে রেজিনের কাজ করেছিলাম, তো রেজিনগুলো শুকিয়ে গিয়েছে আর এগুলো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছিলো। এটা অনেক স্যাটিসফাইং ছিল। তো আমি পরিমাণ মতো নিয়ে নিচ্ছিলাম হার্ডেনার, এরপর রেজিন নিচ্ছি, নিয়ে ভালো করে মিক্স মিক্স করে নিচ্ছি। সঙ্গে একটু হালকা রেড কালার দিয়েছিলাম, দিয়ে এরপর ফুলটা বসিয়ে দিচ্ছি। ভালো করে রেজিনের মধ্যে ফুলগুলোকে ডুবিয়ে দিচ্ছি। এরপর উপর দিয়ে আরেকটা আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি রেজিনের। শুকিয়ে যাওয়ার পর এটার লুকটা দেখতে এমন হয়।